অনেকদিন ধরে জামাই খেতে ইচ্ছে করছে গরুর পায়া দিয়ে তেহারি, সেই জন্য কয়েকদিন আগে গরুর পায়া নিয়ে এসেছিল, কারণ ছুটির দিন দুজন একসাথে খাবো বলে। গরুর পায়া সাধারণত অনেকদিন জাল করতে হয়, যেহেতু এটা সাথে সাথে খাওয়া যায় না, এই জন্য বাজারটা আগেই করা হয়েছে, যেন জাল করতে করতে ছুটির দিনটা চলে আসে। তো আজ একদম সেই দিন চলেই এলো। রাতেই আমরা সিদ্ধান্ত নিয়েছি সকালের খাবারটা নেহারি দিয়ে তেহারি খাওয়া হবে। সিদ্ধান্তটা দুজনের একসাথে নেওয়া হলেও প্রিপারেশনটা তো আমাকেই নিতে হয়। তো পায়াগুলো দুই দিন আগে আনা হয়েছিল, সকল মশলাপাতি দিয়ে দুই দিন ধরে জাল করা হয়েছে। তো আজ ছুটির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, কারণ জামাই ঘুম থেকে উঠেই যেন খাবারটা সামনে পায়। একদম গরম গরম তেহারি দিয়ে সকাল সকাল তাকে বরণ করা হবে। তো যে চিন্তা সেই কাজ। আমি নেহারিটা আরেকটু জাল করে পায়াগুলো আলাদা করে রাখছি, কারণ আমি এই ঝুলেই পোলাওটা রান্না করব। এখানে আমার সব মশলা আলাদাভাবে একটু বেশি বেশি করেই দেওয়া হয়েছে, পোলাওটা আলাদাভাবে রান্না করছি না। তো আমাকে কিন্তু আগেই ডিক্লেয়ার দেওয়া হয়েছে মশলাপাতি যেন একটু কম দিয়ে রান্না করি। সচরাচর আমাদের ঘরে এত মশলাপাতি খাওয়া হয় না, কারণ আমি পছন্দ করলেও আমার জামাই পছন্দ করে না, এই জন্য রান্না বাড়াতে মশলাটা একটু কম দেওয়া হয়। এই তো সব হাড্ডিগুলো নেওয়া হয়ে গেছে, এখন রান্না করার পালা। তো গরুর পায়া দিয়ে তেহারি কে কে পছন্দ করেন এই ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট করবেন। খাওয়াতে তো পারবো না, দেখাতে পারবো। এই তো পোলাওয়ের চালটা ধুয়ে আমি এখানে দিয়ে দিলাম, এখন রান্না করে নিব। একদম সহজ রান্না, আগে থেকে সবকিছু করে রাখলে রান্নাটা করতে ততটা সময় লাগে না। আর আরেকটা কথা, এখানে আমি আলাদাভাবে কোনো তেল ইউজ করি নাই, কারণ এই হাড্ডিতে যে পরিমাণ তেল ছিল আমার আলাদাভাবে তেল দিতে হয়নি। একদম ধোয়ার সাথে আমি কিন্তু তেহারির গ্রান পাচ্ছি, আপনারা কিন্তু সেটা পাচ্ছেন না। গ্রান না পেলেও দেখে স্বাদটা মিটিয়ে নেন। আর আপনারা কে কিভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। পোলাওটা হাফ সিদ্ধ হয়ে যাওয়াতে আমি কিন্তু নালাগুলোও দিয়ে দিয়েছি, I mean পায়া, মানে আমরা কুমিল্লা ভাষায় সেটাকে নালা বলি, আপনাদের অঞ্চলে এটাকে কি বলে জানাবেন। এই তো সকাল সকাল জামাইয়ের পছন্দের খাজানা রেডি। এর মধ্যে আমার রান্নাঘরের টুকটাক আওয়াজে আর এই তেহারি গ্রানে আপনাদের ভাইও ঘুম থেকে উঠে গেল। এখন গরম গরম খাওয়ার পালা। এই তেহারি কিন্তু গরম গরম খেতেই মজা। আমরা খাওয়ার পর কিছুটা আব্বুর জন্য পাঠিয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আসলে শুক্রবার দিন বাচ্চাদের পড়ানোর ঝামেলা না থাকলেও ঘরের ঝামেলাটা কিন্তু একটু বেশিই থাকে। এর মধ্যে ভিডিওটাও তেমন একটা করতে ইচ্ছে করে না। কাল ফাঁকে ফাঁকে যাই একটু পারি টুকটাক করি। দেখা যায় কাজ করতে গেলে যদি ভিডিও করি আমার কাজটা তেমন একটা ভালোভাবে হয় না। এর মধ্যে কখনো কখনো আবার ভিডিও করতেই মনে থাকে না। যাই হোক, আমাদের নেহারি দিয়ে তেহারি রান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখিয়ে কমেন্ট করবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।